যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করলেন, ও যুবক তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, সেই আল্লাহ নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্রের বোমা, যত রকমের গোলা বারুদ আছে সবগুলোকে ঠান্ডা করে দিয়ে দিল্লি পর্যন্ত আমাদের বিজয় দিতে পারেন কিনা? आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है, आग कर सकती है अंदाज़ गुलिस्ता पैदा। मिस्ल कलीम हो अगर मारे का आज़मा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। মুসা একদিকে, সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, আর কোনো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার ক্ষমতা যেই পর্যন্ত ছিল সেই পর্যন্ত মোকাবেলা করেছো, এইবারে তোমার ক্ষমতা শেষ, আমার ক্ষমতা শুরু হয়েছে, তোমার লাঠি মারো, রাস্তা হয়ে গেল, মুসা পার হয়ে গেলেন। ফেরাউন নামলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে চুবিয়ে মারলেন। ও মুসলিম, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, নরেন্দ্র মোদী ভাবছে তিন দিক থেকে বাংলাদেশকে ঘেরাও করে আছে। আমি আমার এক বক্তব্যে বলেছিলাম, যেই বক্তব্য শুনে ভারতের গোমূত্র খাওয়া লেংটি বলা হিন্দুদের পেশাব বেরিয়ে গেছে। আমি বলেছিলাম, যদি বাংলাদেশ তিন দিক থেকে ঘেরাও হয়ে থাকে, তুই চার দিক থেকে ঘেরাও করা, একদিকে পাকিস্তান, একদিকে আফগানিস্তান, একদিকে কাশ্মীর, একদিকে বাংলাদেশ, একদিকে চায়না, চতুর্দিক থেকে শত্রু আক্রমণ করে তোকে তছনছ করে পুরো দিল্লি আমরা শাসন করবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে
ভারতের দালালেরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা।
ভাইয়েরা আমার, আল্লাহর নিয়ম এটা, বান্দার ক্ষমতা যেই পর্যন্ত থাকে সেই পর্যন্ত ব্যয় করার পরে আল্লাহ সাহায্য করেন। ইউসুফ আলাইহিস সালামের সূরার ঘটনা আপনারা সবাই জানেন। 7টা দরজার তালা মারা, তাও আবার উল্টো দিক থেকে। উনি ভিতরে বসে আছেন, দৌড় দিলেন কি জন্য? সামনে তো দরজা বন্ধ, উনি দেখতে পাচ্ছেন, দৌড় দিলেন কি জন্য? এখানেই রহস্য। ইউসুফ আলাইহিস সালাম উম্মাকে জানিয়ে দিলেন, ওই দরজা পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার এখনো আছে, আমি যদি দরজা পর্যন্ত যাই আমার ক্ষমতা শেষ, তারপরে ক্ষমতা শুরু হবে কার? ইউসুফ আলাইহিস সালাম দরজা পর্যন্ত দৌড় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউসুফ, এই দরজা পর্যন্তই তোমার আসার ক্ষমতা ছিল, তা ব্যয় করেছো, এবারে দেখো আমার সাহায্য শুরু হচ্ছে, এক এক করে সব দরজাগুলো খুলে দিয়েছে। এটাই কোরআনের খেলা, এটাই নিয়ম। যখন কোন জাতি নিজের সর্বশক্তি ব্যয় করে বুলেটের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাদের সাহায্য করবেন। এবারে আমি সর্বশেষ কিছু কথা বলছি। কোরআনের সূরা কাসাস এর শুরুতে আল্লাহ তাআলা বলছেন, ফেরাউনরা যুগে যুগে যা করেছে আল্লাহ মুমিনদের সাথে কি করেছেন কোরআন বলছে, ওয়াজআলা আহলাহা শিয়া। হাসিনা যেরকম ভাবে এদেশে বিভিন্ন দল তৈরি করেছিল, ফেরকা তৈরি করেছিল, বিভিন্ন ভণ্ডদেরকে উৎসাহিত করেছিল, তাওহীদবাদী জনগণের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সে কথাটা তুলে ধরে বলেছেন, ওয়াজআলা আহলাহা শিয়া। এরপরে বলা আছে ইয়াস্তাদঈফু মিনহুম, সে তার দেশের একদল মানুষ অত্যাচার, জুলুম, নির্যাতন করে, নিপীড়ন করে তাদেরকে দুর্বল করে রেখেছিল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, কারা নির্যাতিত সেই মানুষগুলো যারা এতদিন পর্যন্ত অটল ছিল, যারা বাতিলের সামনে বুক টান করে দাঁড়িয়েছিল, এবার আল্লাহ বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল তাদের প্রতি আমি অনুগ্রহ করব, তাদেরকে আমি বের করে নিয়ে আসবো, উন্মুক্ত বাতাসে নিয়ে আসবো। ওয়া নাজআলাহুম আইম্মাতান, আমি তাদেরকে ইমাম বানাবো, লিডার বানাবো, নেতৃত্ব দিব। এবারে তোমাদের নেতৃত্বের পালা। এরপরে আল্লাহ বলেছেন ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, 3 নম্বর পুরস্কার, আমি তাদেরকে আমার জমিনে আমার ওয়ারিস বানাবো। 4 নম্বর পুরস্কার চূড়ান্ত বিজয়, ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি তাদেরকে জমিনের তামকিন দিব, ক্ষমতা দান করব। কয়টা হলো? 4টা হলো। ক্ষমতা দান করব। ক্ষমতায় আসার পরে কি করবো? ওদের বিচার করবো। কাদের বিচার করবো?